বুধবার সন্ধ্যায় দুর্গাপুরের সিটি সেন্টারের একটি বেসরকারি হোটেল বিধাননগরের এক্সক্লুসিভ সিল্ক হাউসের পরিচালনায় বঙ্গ শারদ সুন্দরী নামাঙ্কিত ফ্যাশন শো অনুষ্ঠিত হয়ে গেল। এদিনের এই ফ্যাশন শোতে বিচারকের আসন অলঙ্কৃত করেছেন দুর্গাপুর, বর্ধমান এবং কলকাতার বেশ কিছু প্রখ্যাত ব্যক্তিত্ব। বিচারকেরা হলেন ডক্টর সমতা বন্দ্যোপাধ্যায়, সুতপা বর্মন, সংঘমিত্রা সেনগুপ্ত, সুহিরা ব্যানার্জি এবং পাপিয়া রাও। এছাড়াও উপস্থিত ছিলেন Durgapur Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি চন্দন দত্ত, প্রাক্তন borough chairman Ramaprasad Haldar, exclusive silk হাউসের কর্ণধার বব সেনগুপ্ত, চন্দ্রানী মুখার্জি, মণি চৌধুরী, মধুরিমা ঘোষ, অনিতা মহেশ্বরী সহ অন্যান্যরা। এদিন গণেশ বন্দনা নৃত্যের মধ্য দিয়ে এবং মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করা হয়। চতুর্থ বর্ষে ফ্যাশন শোয়ের ফ্যাশন আয়োজন করে এক্সক্লুসিভ সিল্ক হাউসের কর্ণধার বব সেনগুপ্ত জানান, তাদের প্রতিষ্ঠানে ক্রেতাদের নিয়ে এ ধরনের একটি অভিনব অনুষ্ঠান করা হয়। এখানে মূলত ওইসব ক্রেতাদের মনের সুপ্ত বাসনাকে স্মরণীয় করে রাখতে এই ফ্যাশন শোয়ের আয়োজন।
আমাদের হচ্ছে এক্সক্লুসিভ সিল্ক হাউস, বিধাননগর, দুর্গাপুর। আমি ওনার বব সেনগুপ্তা। এই প্রতিযোগিতা চলছে 4 বছর ধরে, এবছর 4 বছর চলছে প্রোগ্রাম। তো এই প্রতিযোগিতা হচ্ছে যারা সারা বছর আমার থেকে শাড়ি কেনাকাটা করে তারাই হচ্ছে পার্টিসিপেট, মানে এখান থেকে বাইরে থেকে নেওয়া হয় না। যারা সারা বছর সিল্ক হাউসের সঙ্গে জুড়ে থাকে এই প্রোগ্রামটা তাদের জন্য আমি রেখেছি। সবাই তো ওই স্টেজটা পায় না, তো এখানে সাইজ হাইট কোনো ম্যাটার করে না। সিল্ক হাউসের শাড়ি পরে এবং সুন্দর একটা র্যাম্প শো এবং এরকম একটা সুন্দর প্রোগ্রাম আমি তাদের জন্য উপহার দিই, যে অনেকেই বিয়ের পরে নিজেদের সুপ্ত ইচ্ছাটা পূরণ করতে পারে না, যে তাদেরও ইচ্ছা থাকে যে আমরা একটু র্যাম্প
এক্সক্লুসিভ সিল্ক হাউস দুর্গাপুরে বিধাননগরে অবস্থিত মহিলাদের বস্ত্র বিপণী সংস্থা। চতুর্থ বর্ষে বঙ্গ শারদ সুন্দরী নামক ফ্যাশন শোয়ে 9 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হলে কোনো রকম সাইজ বা হাইট উল্লেখিত নয়, যে কোনো প্রতিযোগী প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন। প্রতিযোগীরা বেনারসি শাড়ি এবং লেহেঙ্গা পরিহিত হয়ে র্যাম্প ওয়াক করেন। এছাড়াও উপস্থিত বিচারকদের বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর দেন।
র্যাম্প ওয়াকের মাঝে চলছিল সুন্দর নৃত্য। এক্সক্লুসিভ সিল্ক হাউস থেকে যে কোনো মহিলা তাদের পোশাক কেনাকাটা করলে অংশ নিতে পারবেন এই ধরনের অনুষ্ঠানে। এদিনের অনুষ্ঠিত এই র্যাম্প শোয়ে অংশ নিতে পেরে বেশ খুশি প্রতিযোগীরা। এছাড়াও এক্সক্লুসিভ সিল্ক হাউসের এই ধরনের একটি অভিনব এবং অনুপ্রেরণামূলক অনুষ্ঠানকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত দর্শকবৃন্দ। Samarendra Das, LCW India, Durgapur. Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।